জোরে বলবেন রিজিক দাতা কে? আরো জোরে বলেন কে? ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাক। রিজিক দাতা কেবলমাত্র শুধুমাত্র একমাত্র একজন, তিনি ছাড়া আর কেউ না, আর কেউ না। জোরে বলেন রিজিক দাতা কে? রিজিক দাতা আল্লাহ। মুখে বলি, অন্তরে ইয়াকিন আর বিশ্বাস নাই। এই জন্য চাকরির জন্য রিজিক দাতার হুকুম নষ্ট করি। মুখে বলি আল্লাহ রিজিক দাতা, অন্তরে ইয়াকিন নাই, এই জন্য ব্যবসার জন্য আল্লাহর হুকুম নষ্ট করি। মুখে বলি আল্লাহ রিজিক দাতা, কিন্তু অন্তরে বিশ্বাস নাই, এই জন্য রাজনীতির জন্য আল্লাহর হুকুম নষ্ট করি। কারণ আমি আর আপনি চাকরি চিনেছি, ব্যবসা চিনেছি, রাজনীতি চিনেছি, কিন্তু আমার আপনার রব, আমার আপনার মালিক, আমার আপনার রিজিক দাতা আল্লাহ, ওই রিজিক দাতাকে আমি আর আপনি চিনি নাই। এই জন্য আল্লাহর হুকুম নষ্ট করে চাকরি, ব্যবসা আর রাজনীতি ঠিক রাখি, কিন্তু না না, এইগুলা একটাও রিজিক দেয় না। রিজিক দাতা আল্লাহ। আল্লাহ বলে, বান্দা আমি আল্লাহ তোর রিজিক দাতা, আমি আল্লাহকে চিনে নে। কেমনে চিনবো আল্লাহ রিজিক দাতা? মালিক বলে, বান্দা যেই খানা তুই খাস ওই খানার দিকে তাকাবি, তাকাইয়া চিন্তা করবি আর গবেষণা করবি, তো পরিচয় পেয়ে যাবি তোর রিজিক দাতা। জোরে বলেন কে? যে কোনো খাবার পৃথিবীতে আমি আর আপনি যেই খাবারটাই খাই, ওই খাবারটা হাতে নিয়ে গবেষণা করবেন এই খাবারটা কোথা থেকে আসছে। প্রাথমিকভাবে দেখতে পারবেন পৃথিবীর সব খানাগুলো আসে তিনটা মূল উৎস থেকে। কয়টা?
তিনটা।
এক নাম্বার হলো মাটি থেকে আমরা খাবার পাই।
ঠিক।
যেমন ভাত খাইতে বসছি, রুটি খাইতে বসছি, গবেষণা করবেন এই ভাত কোথা থেকে আসছে, দেখবেন ভাত হইছে চাল থেকে, চাল হইছে ধান থেকে, ধান হইছে গাছে, গাছ কোথায়? এখন তাহলে পৃথিবীর ফল, ফসল, সবজি যা আছে সবকিছু কোন জায়গা থেকে? আচ্ছা, তাহলে এক নাম্বার উৎস মাটি। দুই নাম্বার মূল উৎস হলো প্রাণী। আমি আর আপনি দুধ খাই, ডিম খাই, গোশত খাই। ডিমটা কি গাছে ধরে? কে পারে? মুরগি। এই মুরগি হলো এক প্রাণী। দুধ যে পান করি, এই দুধ কি গাছে ধরে? কে দেয়? গাই। এই গাই একটা প্রাণী। গোশত খাচ্ছি, মুরগি, ছাগল, হাঁস, মহিষ, গরু, ভেড়া, এই সবগুলা প্রাণী। এখন এই তিন জিনিস দিয়ে পৃথিবীতে হাজার হাজার আইটেমের খাবার তৈরি হয়। এমন এমন খাবার তৈরি হয় যেই খাবারের নামও আমরা শুনি নাই।
তাহলে খাবারের 2 নাম্বার মূল উৎস হলো প্রাণী। খাবারের 3 নাম্বার মূল উৎস হলো পানি। সমুদ্রের পানি শুকাইবেন, বের হবে লবণ। এই মিনারেল ওয়াটারের মধ্যে লবণ মিশাবেন, হয়ে যাবে স্যালাইন। এটার মধ্যে চিনি মিশাবেন শরবত, লিকার মিশাবেন চা, বিন মিশাবেন কফি, আরো মেডিসিন দিবেন Coca Cola, Fanta, Pepsi, Sprite, Mojo, Clemon, অভাব নেই। তাহলে খাবারের মূল উৎস কয়টা? তিনটা। এই তিন মূল উৎসের মূল উৎস আবার মাটি। কারণ মাটি থেকে যেটা সরাসরি পাই সেটা তো সরাসরি পেলামই। এখন মুরগি যে ডিম দিচ্ছে, মুরগি কিছু খেয়ে দেয় না না খেয়ে দেয়? খায়, এরপরে ডিম পারে। কি খাচ্ছে? মাটি থেকে বের হওয়া যে খাদ্য আদার সেগুলা খায়, এরপরে ডিম দেয়। গাই যে দুধ দেয়, খায়া দেয় না না খেয়া দেয়? ঘাস, খের, কুড়া, ভুসি, গম ইত্যাদি খাচ্ছে। এগুলো সব কোন জায়গা থেকে? তাইলে প্রাণীর শরীরে যে গোশত হয়, খাওয়ার পরে হয়, ওরা কি খায়? মাটি থেকে বের হওয়া খাবার। তাইলে প্রাণী থেকে যে খাদ্য পাই ওটার পিছনে মাটির ভূমিকা আছে না নাই? 3 নাম্বার আসেন পানি। এই পানি যে আমি আর আপনি পাই, পুকুর, নদী, নালা, সমুদ্র, ঝর্ণা, খাল, বিল, এই সব কিছু আকাশে না মাটিতে? টিউবওয়েল, ডিপ কয়েল, ডিপ কল, সাবমার্সিবল, এই যে আমরা পানির জন্য যে বসাই, কোথায় বসাই? তাইলে এই পানিও আমাকে আপনাকে মাটি থেকে দান করেন কে? জোরে কন্যা। তাহলে সমস্ত খাদ্যের ভান্ডার আল্লাহ তাআলা কোথায় দিয়েছেন? এই মাটির মধ্যে সব খাদ্য আল্লাহ তাআলা দিয়েছেন। এই জন্য পৃথিবীর যে কোনো খাদ্য আপনি দেখবেন সেই খাবার মাটি থেকে আসছে। মাটি ছাড়া অন্য কোন জায়গা থেকে কোনো খাদ্য, কোনো খাবার আপনি পাবেন না। কারণ এই মাটিকে মানুষের জন্য রিজিকের খাজানা বানায়া দিছেন কে? জোরে কন্যা কে? রিজিক দাতা আল্লাহ আমার আপনার জন্য এই মাটিকে, এই জমিনকে রিজিকের খাজানা বানায়া দিছেন। এই মাটিকে রিজিকের খাজানা বানাইয়া আমার আল্লাহ তাআলা আমারে আপনারে ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। মালিক ডাক দিয়া বলেন, দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ এই জমিনকে, এই মাটিকে তোমাদের জন্য রিজিকের খাজানা বানাইছি।
সুতরাং এই মাটি থেকে যেই খাদ্য উৎপন্ন হয়, যেই রিজিক বের হয়, ও মানুষ তোমরা সেই খাদ্যগুলা খাবা, সেই রিজিক গুলা গ্রহণ করবা। তবে জেনে নাও, জেনে নাও, এই রিজিক গুলার মধ্যে আমি আল্লাহ দুইটা প্রকার আর দুইটা ভাগ করে দিলাম। একটা প্রকার হলো এমন খাদ্য যেই খাদ্যগুলো খাওয়ার আদেশ তোমাদেরকে দিয়ে বৈধ আর জায়েজ বানায়া দিলাম, যেই খাদ্যগুলার নাম হলো হালাল, ওই হালাল খাদ্যগুলা তোমরা খাইবা। এরা হালালের বাইরে আরেকটা প্রকার আছে, যেই প্রকারের নাম হলো হারাম, ওই হারাম খাওয়া থেকে তোমরা বিরত থাকবা। জমিন থেকে বের হওয়া খাবারগুলার মধ্যে কিছু হালাল, ওই হালাল খাবা, আর কিছু আছে হারাম, সেই হারাম খাওয়া থেকে বিরত থাকবা। তাইলে বলেন তো মুসলমান আমারে আপনারে হালাল খাওয়ার আদেশ করে হারাম খাইতে নিষেধ করে দিয়েছেন কে? আল্লাহ তাআলা রব্বুল আলামিন হালাল খাওয়ার আদেশ করেছেন, হারাম খাইতে নিষেধ করেছেন। এই কথাটা প্রত্যেকটা মুসলমানের জানা আছে না নাই? মুসলমান জানে হালাল খাইতে হবে, হারাম খাওয়া থেকে বাঁচতে হবে। এখন বলেন তো আমি আর আপনি আজকে আমাদের দেশের মুসলমান হারাম খায় কি খায় না? মুসলমান হারাম খাইতেছে কিন্তু জানেই না যে সে হারামে লিপ্ত। সে খাইতেছে, আপনি গিয়া জিজ্ঞাসা করেন এটা খাও কেন, বলবে খাইলে সমস্যা কি? আপনি বলবেন এটা তো হারাম, সে আপনারে উল্টা বলে দিবে এটা হারাম জীবনে শুনি নাই, আজকে তোমার কাছ থেকে শুনতেছি। কারণ নামে মুসলমান কিন্তু কোনটা হালাল আর কোনটা হারাম এটাই তার জানা নাই। কথা কন না, আছে না নাই? মুসলমান জানেই না কোনটা হালাল কোনটা হারাম, জানার দরকার আছে না নাই? আমি খুব সংক্ষেপে আপনাদেরকে বলি, আল্লাহ যে হারাম খাইতে নিষেধ করছেন, এই হারামটা চিনব কিভাবে, আর এই হারাম কোনটা কোনটা চিনার সহজ উপায় বলে দিচ্ছি। আগেও বলছি, আমার এই বয়ান, আমার এই কথাগুলো সাধারণ মানুষের জন্য, এই জন্য খুব পাতলা পাতলা কথা, যাতে সাধারণ মানুষ খুব সহজে বুঝতেও পারে, মনেও রাখতে পারে। হারাম খাদ্যগুলো যে আল্লাহ খাইতে নিষেধ করছেন, পৃথিবীতে যত হারাম আছে এই হারামগুলো তিন প্রকার। বলেন কয় প্রকার? জোরে বলেন কয় প্রকার? পৃথিবীতে যত হারাম আছে এই হারামগুলো তিন প্রকার। এক নাম্বার, এমন খাদ্য যেই জিনিসটাই হারাম। এমন খাদ্য কি হারাম? যেই জিনিসটাই হারাম। এক নাম্বার কি? এমন খাদ্য যেই জিনিসটাই হারাম। যেই জিনিসটা হারাম ওই জিনিসটাকে কোনোভাবে হালাল বানানো যায়? জোরে বলেন যায়? যেমন আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনে কারীমে বলতেছেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির।
মালিক বলতেছেন তোমাদের জন্য হারাম করা হয়েছে মৃত পশু। তাইলে বলেন গরু একটা মরে গেছে, ওই মরা গরু আমি আপনি আমাদের মুসলমানের জন্য হালাল না হারাম? আল্লাহ বলতেছেন তোমাদের জন্য হারাম করা হয়েছে শুকরের গোশত। বলেন শুকরের গোশত মুসলমানের জন্য হালাল না হারাম? এখন একটু বুদ্ধি খাটায়া মডিফাই কইরা যদি কোনোভাবে এইগুলারে হালাল বানানোর চেষ্টা করা হয়, বানানো যাবে নি? কোনোভাবে যাবে না। সারা পৃথিবীর মুসলমান এক হয়ে গেছে যে আমরা একটা শুকরের গোশত হারাম মানি, খালি টেস্ট করে দেখবো। সারা পৃথিবীর মুসলমান এক হইয়া কাবা ঘরের ইমাম সাহেব গিয়ে বলতেছে আপনি আমাদের জন্য একটা শুকর জবাই করে দেন। কাবা ঘরের ইমাম ঠেলায় বইরা যে সারা দেশে পৃথিবীর মুসলমান খোঁচাইতেছে, উপায় নাই, নিরুপায়, উনি একটা ছাগলের একটা শুকর জবাই করে দিচ্ছে। এই শুকরটারে ছিল্লা জমজমের পানি দিয়া ধুইয়া জমজমের পানি দিয়া সিদ্ধ করে রান্না করা হয়েছে। এরপর অল্প অল্প, একেবারে অল্প অল্প, ওই যে দেখবেন গোস্তের ভিতরে সুতা থাকে, 2 4 5টা করে সুতা, বাঘের আগে যদি দেওয়া হয় হালাল হবে না হারাম থাকবে? কি কম, এত মেহনতের পরেও হালাল হবে না? কি থাকবে? কারণ কি? হ্যাঁ, এই তো মাশাআল্লাহ। কারণ কি? জিনিসটাই হারাম। কারণ কি? যেই জিনিসটাকে আল্লাহ হারাম বলে ঘোষণা করছেন ওইটারে পৃথিবীর কোন মানুষ, সব মানুষ এক হয়েও কি বানাইতে পারে না। এই জন্য মদ জিনিসটাই কি, পায়খানা জিনিসটাই, পেশাব জিনিসটাই, এগুলোকে কোনোভাবে হালাল বানানো যায়। এখন যদি সরকার যদি মদের লাইসেন্স দিয়ে দেয়, মদ তো হালাল হয়ে যাবে? কথা বল না কেন? হবে? আমাদের যুবকরা, আমাদের ছেলেরা 31st নাইটে বিভিন্ন বিয়ে শাদীর হলুদের রাত্রে সুন্দর করে ক্যান বোতল নিয়ে আসে। বলা হয় কি রে ভাই মদ আনছো কেন? তোমারে কইছে এটা মদ। কি? এটা হলো বিয়ার। একই তো কথা। এক না। কে? সমস্যা হলো এটা এক না, পার্থক্য কি? পার্থক্য হলো এটার মধ্যে 91% ফলের জুস, 9% অ্যালকোহল। হালাল বানানোর বুদ্ধি দেখছেন নি? এখন আমি বলি ঠিক আছে এক কাজ করো, 9% অ্যালকোহল থাকলে যদি 91% জুস, ফলের জুস যদি হারাম না হয়, তাহলে 91% ফলের জুসের সাথে 9% পেশাব মিশিয়ে দাও, খাবে কেউ? খাবে? তাইলে 91% ফলের জুসের মধ্যে 9% পেশাব মিশাইলে যেমন 91% জুস আর জুস থাকে না, পেশাব হয়ে যায়, ঠিক তেমন ভাবে 91% জুসের মধ্যে 9% মদ অ্যালকোহল ঢুকাইলে ওই 91% আর ফলের জুস থাকে না, ওইটাও মদ হয়ে যায়। তাইলে হারামের এক নাম্বার প্রকার এমন জিনিস যেই জিনিসটাই কি, তাহলে মনে রাখার জন্য এটা মনে রাখবেন, এক নাম্বার হলো জিনিসটাই হারাম। এক নাম্বার কি? এবার আসেন হারামের দ্বিতীয় প্রকার। আপনাদের খারাপ লাগতেছে?
হারামের দ্বিতীয় প্রকার হলো এমন খাদ্য, ভালো লাগা তো মাত্র শুরু, কথা কয় না। রেলগাড়ি যখন ছাড়ে তখন ইঞ্জিনটা স্টার্ট হয়ে কি 100 গতিতে চলে গাড়ি, নাকি এটার স্পিড উঠতে সময় লাগে? তাইলে আমার তো স্পিড উঠতে সময় লাগবে না, আগে তো বেস করতে হবে। বেসটা যদি হয়ে যায়, নিচে যদি বেসটা তৈরি হয়ে যায়, পরে যখন বিল্ডিং উঠবে তখন না এটাকে রংচং দেওয়া হবে, তখন না সৌন্দর্য ফুটবে। এই জন্য একটু ধৈর্য ধরেন, নড়াচড়া করেন না। হ্যাঁ, এখনো মাটির নিচে আছি আমরা। হারামের দ্বিতীয় প্রকার হলো এমন খাদ্য যেই জিনিসটা হালাল কিন্তু পদ্ধতির কারণে হারাম। জিনিসটা হালাল কি কারণে হারাম? জিনিসটা হালাল পদ্ধতির কারণে হারাম। যেমন আপনি মুসলমান, আপনার বাড়ির পাশে আমাদের বাংলাদেশে সব ধর্মের মানুষ আছে। ধরে নেন আপনার বাড়ির পাশে একজন হিন্দু থাকে। এই হিন্দুর পূজা বা অনুষ্ঠান উপলক্ষে এরা তো আর গরু খায় না, একটা ছাগল জবাই করছে। ওরা তো জবাইও করে না, বলি দেয়। এই হিন্দু ভাই তার বাড়িতে ছাগল একটা বলি দিছে, বলি দিয়া রান্না বান্না করে গোশত নিয়ে ঘরে খাইতে বসছে। বসার পরে মনে পড়ছে আপনি বিপদে আপদে তারা সাহায্য করেন। সে মনে মনে চিন্তা করলো, এত মজার ছাগলের গোশত আমি একা একা কেমনে খাই, বিপদে আপদে আমার সাহায্য করে, তারও একটু দিয়া খাই। এক বাটি ছাগলের গোশত সুন্দর মতো বাইরা আপনার ঘরে এসে দিয়া গেছে। বলেন তো মুসলমান, ছাগল খাওয়া তো হালাল, কিন্তু এই ছাগলকে আমি আপনি খাইতে পারবো কেন? এই ছাগল কি আমার আপনার জন্য হালাল না? কি
এখন হারাম, হারাম হয়ে গেছে, বলি দিছে।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, ওয়ামা উহিল্লা লিগাইরিল্লাহি বিহি। মালিক বলতেছেন, আল্লাহ ছাড়া অন্য কারো নামে যেই পশু জবাই করা হয়, আল্লাহ ছাড়া অন্য কারো নামে যেই পশু জবাই করা হয়, ওই পশু মুসলমানের জন্য হালাল নয়। আল্লাহ ছাড়া অন্য কারো নামে যেই পশু জবাই করা হবে, ওই পশু মুসলমানের জন্য খাওয়া হারাম হয়ে যাবে। তাইলে আমাকে বলেন, এখন ছাগলটা জবাই হয়েছে মূর্তির নামে, ছাগলটা জবাই হয়েছে দেবদেবীর নামে। আল্লাহ ছাড়া মূর্তির নামে দেবদেবীর নামে জবাই হওয়া ওই ছাগল মুসলমানের জন্য খাওয়া হালাল না হারাম? ছাগল জিনিসটা যদিও হালাল, কিন্তু জবাইয়ের পদ্ধতিতে সমস্যা, এই জন্য হালাল আর হালাল নাই, হারাম হয়ে গেছে। এখন আমাকে বলেন, মূর্তি আর দেবদেবীর নামে জবাই হইলে যদি ওই পশু খাওয়া হারাম হয়, এখন কোন মুরিদ গিয়া যদি তার পীরের নামে, ভক্ত গিয়া যদি বাবার নামে, দরবারের নামে, মাজারের নামে মান্নত কইরা কোন পশু জবাই করে, ওই পশু মুসলমানের জন্য খাওয়া হালাল না হারাম?
বুঝে আসছে? তাহলে ছাগলটা তো হালাল ছিল, হারাম হয়েছে কিসের সমস্যার কারণে? পদ্ধতিগত সমস্যার কারণে। এবার আসেন হারামের তৃতীয় প্রকার। এই দুই প্রকার বুঝে আসছে তো?